রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া সফরে এসে কৃষ্ণনগর স্টেডিয়ামে হেলিকপ্টার থেকে নেমে টানা হাঁটলেন। প্রায় পাঁচশো মিটারের পদযাত্রা শেষ হলো সার্কিট হাউসে। রাস্তার দুপাশে তখন সাধারণ মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য, ছোঁয়ার জন্য প্রবল নিরাপত্তার মধ্যেও চেষ্টা চালালেন সামনাসামনি দেখার। চূড়ান্ত নিরাপত্তার মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার থেকে মাঠে নামা, হাঁটা থেকে পদযাত্রার শেষে কথা বলা, গোটাটাই দেখাবো এই প্রতিবেদনে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নদীয়া সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আগামীকাল পালপাড়ার মোড় থেকে আমি কিছুটা হাঁটবো, সুতরাং আপনারা পালপাড়ার মোড়ে থাকবেন, এরা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করে দেবে এবং যতটা আমি হাঁটবো হাঁটবো তারপরে পালপাড়া মোড় থেকে গাড়িতে করে আপনাদের নিয়ে চলে যাওয়া হবে রানাঘাটে ঘুরতে। সাতটা এগারোটা পনেরোর মধ্যে জমা, ওখান থেকে পালপাড়া থেকে কিছুক্ষণ মিছিল করবো, যতটা এরিয়া লোকজন আছে। তারপরে ওখান থেকে আমি বাইকারে চলে যাবো শান্তিপুর। ওদের জন্য একটা বাসে অ্যারেঞ্জ করো, তাহলে বাসে সবাইকে বলে দেবো, বাসে খাবার দিয়ে দেবো এবং জল দিয়ে দেবো। তোমরাও জনের সাথে জনসংযোগ করে মিট করবে, কারণ বাইরে মিটিং কিন্তু এখন করা যাচ্ছে না, মাইকও লাগাচ্ছি না। এবং আমার পাঁচ ছ তারিখে যে প্রোগ্রাম ছিল পুরুলিয়ায়, সেই জন্য আমি ক্যান্সেল করেছি পরীক্ষার জন্য, পরে করবো সরস্বতী পুজোর পরে। কারণ এখন প্রায় এক মাস ধরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, ওদিকে মাদ্রাসা, ফাজিল, আলিম সব চলবে, প্রত্যেকটা পরীক্ষা চলবে। সুতরাং সব পরীক্ষার্থীদের জন্য আমাদের শুভকামনা থাকবে এবং তাদের যাতে কোনো অসুবিধে না হয় সবাই সহযোগিতা আমি চাইছি। আর এই সময় যদি আমরা নিজেরাই রাস্তা ব্লক করি তাহলে বাচ্চারা পড়তে যাবে কি করে?